Assalamualaikum, This is Papon from Wildly Bengali and you are welcome to my planet. বারো ঘন্টা অপেক্ষার পর এখন আমরা আমাদের ভুট্টা ফার্মেন্টেশন এটা রেজাল্ট দেখাবো, কি রেজাল্ট আসছে এটার। তো বারো ঘন্টা অপেক্ষা করছে, অলমোস্ট বারো না চোদ্দ পনেরো ঘন্টা হয়ে গেছে। এটাকে আমরা এখন খুলে দেখবো এটা কি হয়েছে কি হয় নাই। তো এটা দেখাই আপনাকে আমি। এই যে আমাদের ভুট্টা ফার্মেন্টেশনের রেজাল্ট, এই যে এটা ফুলে যাবে এরকম। এখন আমি এখানে খাবার অ্যাড করব কিছু, সেটা হচ্ছে যে কখনোই ভুট্টা ফার্মেন্টেশন আপনি আপনার হাঁস মুরগিকে মানে শুধু ভুট্টা ফার্মেন্ট দিতে পারবেন না, সাথে অনেক কিছু অ্যাড করা লাগবে। আমার যেহেতু লেয়ার ওয়ান নাই, সো আমি এই ধানের একটা এক কেজি ধান ইউজ করবো এখানে। দাঁড়াও, আর সাথে ইউজ করবো আমি জিঙ্ক। জিঙ্ক কেন আমি জিঙ্ক ইউজ করি সেটা হচ্ছে যে আমি আমার মানে ওদেরকে যে কোর্সটা করাই জিঙ্ক দিয়ে তারপর ক্যালসিয়াম দিয়ে, ওটার নিয়ম অনুযায়ী এখন জিঙ্ক চলতেছে। সো আমি জিঙ্কটা ইউজ করবো এখানে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখনই খায় না। এই যে এটা মিক্স করে দেবো প্রপারলি, যেহেতু তো খাবারের সময় হয়েছে, সবগুলো একবার নিচে দাঁড়ায় আছে খাওয়ানোর জন্য। এই দাঁড়াও, এই সবগুলোকে আমরা এটা দেই। এখানে আর একটা জিনিস আমি ইউজ করতে পারতাম, সেটা হচ্ছে প্রোবায়োটিক। ওটা দিলে বেটার হইতো, বাট আমি যেহেতু এখন এটা ন্যাচারাল রাখতেছি, সো প্রোবায়োটিক অন্য কিছু আমি ইউজ করবো না। আমি দেখাই এই খাবারটা কত পছন্দ করে। না না, দেখেন, ক্লোজ ক্লোজ, সবগুলো এই খাবারটা খায়, সবাই খায় এই খাবারটা। একটু দাঁড়ান। আর এই খাবারটা আমি শীতের দিন দেই না, কারণ কি ঠান্ডা ঠান্ডা খাবার তো, গরম আসলে আমি এই খাবারটা বেশি দেই। যেমন এখন একটু গরম পড়ছে, তো এখন আমি এই খাবারটা দেই। আয় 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 আয়।
আমার এখানে হাঁস মুরগি মনে হচ্ছে কমে গেছে আগে থেকে, কারণ কি এখন বাইরে যায় ওরা, বাইরে থেকে খাওয়া দাওয়া করে আসে, প্লাস আশেপাশে অনেকগুলো আছে, আবার ডিম দিতেছে কতগুলো। সো ডিম দিলে ওরা একটু রুমে থাকতে বেশি পছন্দ করে। যেহেতু আমি এখন হাঁসের ডিমও পাওয়া শুরু করছি, আমি ফার্স্টে করে মুরগি ডিম পাইছি পাঁচটা ছটা করে, বাট এখন প্রত্যেকদিন দু তিনটা করে হাঁসের ডিম পাইতেছি। তো এটা হচ্ছে আমার ভুট্টা ফার্মেন্টেশনের রেজাল্ট, যে এরকমভাবে দিলে উপকার একটা সেটা হচ্ছে যে আমার মতে আপনার টাকা অনেক সেভ হয়। যেমন ভুট্টার কেজি পঞ্চাশ টাকা, এক কেজি ভুট্টা ফার্মেন্টেড করে আমি তাহলে আপনার অলমোস্ট দেড় কেজি দুই কেজি মতো হয়ে যায়, ওটাতে আমার সবগুলা ম্যানেজ হয়ে যায়। বাট যদি আমি শুধু চাই যে লেয়ার ওয়ান অথবা ধান দিব, তাহলে আবার অনেক কস্টিং যায়, যেহেতু আমার এখানে মুরগি ছাড়া থাকে, আর ছাড়া মুরগি কিন্তু অনেক খাবার খায়। অলমোস্ট আপনার ছাড়া মুরগি আমার এখানে যে আমি মনে হয় যে এক বস্তা খাবার আমি ঢেলে দেই তা ওদের কম হয়ে যাবে। ইভেন এই খাবারটা এখন আমরা আমাদের রাজহাঁসকে দেই, কারণ ওরা মানে আমাদের নর্মাল হাঁসগুলো যা খায় ওদেরকে আমি তাই খাওয়াই। যদি আমি এখন থেকে ওদের এটা প্র্যাকটিস না করে তাহলে দেখা যাবে যে মানে ওরা ওদের সাথে মিলেমিশে খাইতে পারবে না। যেহেতু ফার্স্ট টাইম যেহেতু ওদেরকে আমি ফার্স্ট টাইম দিচ্ছি, এটা শুধু টাইম লাগবে, খাবে এটা অবশ্যই, কারণ এই খাবার না খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ভুট্টা আপনার সকল প্রাণী খায়, আমি যদি গরুকে চেতাম গরু দিতে পারতাম, বাট গরুকে আমরা এখন গরু বাছুর ওইটাকে এখনই এত একটা হাই প্রোটিন খাবার দেওয়া উচিত হবে না আমাদের। এই যে অলমোস্ট সবার খাওয়া শেষ, এখানে আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে খাবারটা একদম ফিনিশ করতে পারে। আর হাঁস কিন্তু একটু পানি জাতীয় খাবার পছন্দ করে। আর এখানে সবগুলো খাবারই অলমোস্ট শেষ। এটা আমি রেগুলার দিই না, এটা আমি সপ্তাহে একদিন দুদিন এমন দেওয়ার ট্রাই করি, কারণ এটা কিন্তু অন্যরকম জিনিস। এটা কারণ এটা কিন্তু ব্যাকটেরিয়া, এটা কিন্তু একটা গুড ব্যাকটেরিয়া ঠিক আছে, তাও ওদের বডির যে ব্যাকটেরিয়াগুলো থাকে এগুলোর সাথে এগুলা মানে মারামারি করে অথবা অনেক গ্যাঞ্জাম আছে। আসলে এই ব্যাপারটা বুঝাইতে আপনাকে আমি মানে জাস্ট কোনো ভিডিওতে বুঝাতে পারবো না, একদম সাইন্টিফিক ব্যাখ্যা লাগবে এটার, এটা আমারও বুঝতে অনেক টাইম লাগছে। বাট এভাবে আপনি সপ্তাহে দুই একদিন খাবার দিতে পারেন যদি আপনার খাবারের সংকট থাকে, অথবা যদি চান যে আপনি হাঁস মুরগি একটু ইউনিক কিছু ইউজ করবেন তাহলে এটা দিতে পারেন। বাট এটা কিন্তু আপনি রেগুলার খাবার হিসেবে আমি দিই না কখনোই। যারা আমার ভিডিও আগে থেকে যারা আমার ভিডিও আগে থেকে দেখেন তারা জানেন যে আমি এই খাবারটা একদম মানে ছোট অ্যামাউন্ট, একদম অল্প অ্যামাউন্টে দেই, লাইক সপ্তাহে দুই একবার দেই, এর বেশি দেই না। আর এগুলো ওরা পছন্দ করে, এমন না যে অনেক পছন্দ করে আবার মানে খাইতে চান এমনও না, মোটামুটি এটা পছন্দ করে। আর ভুট্টা তো এমনি একটা স্বাস্থ্যকর খাবার ওদের জন্য। রাজহাঁস খাইছে কিনা এটা দেখি, দেখেন অলমোস্ট ওরাও খাওয়া শেষ করে ফেলেছে, মানে শুরু করতেছে খাওয়া। এই যে রাজহাঁসগুলোর সাইজ অনেক বড় হয়েছে মশলা দিলে অনেক বড়, মানে আমি ভাবতে পারি না যে এক মাসে এক মাস হবে না আমি কিনছি, এক মাসে এত ভালো গ্রোথ পাবো। আর এমন না যে ওদের পিছনে অনেকটা খরচ গেছে, আমি এই নিয়ে সর্বোচ্চ চার পাঁচ কেজির মতো আপনার ফিট খাওয়াইছি, যেটা মানে গ্রোয়ার ফিট খাওয়াইছি, এত ফিট খাওয়ানো লাগে না আমার। এই যে ওরাও খাইতেছে, বাট আমি নেক্সট ট্রাই করবো যে গরুকে এটা দেওয়ার, গরুরও কিন্তু এরকম ফেভারিট খাবার। আমি অনেক ভিডিও দেখছি অনেক খামারিরা, অনেক বড় বড় খামারিরাই এই আপনার Corn fermentation খাওয়ায়। তো আজকে ভিডিও এখানে শেষ। Thanks for watching, stay tune, Allah hafez, tata.